কথা বলার তৌফিক এনায়েত করলো। আমরা সবাই সমস্বর একসাথে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। এই জমিন, এখানে কি জানাজাও হয় মনে হয় এই মাঠে? হয় না, না? তাহলে এই জমিন আসলে কার? জমিন কি আমাদের?
না, আল্লাহ তাআলার।
জমিন কার?
আল্লাহ তাআলার।
আবার এই জমিনেই কিন্তু, এই জমিনের যে মাটি, এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে আমরা মিশে যাব। বিষয়টা এরকম না ভাই? ভাই সবাই কি শুনতেছি? আমি কয়েক মিনিট কথা বলবো, শুধু মনোযোগ দিয়ে, নামাজের আগে শেষ করতে হবে ইনশাআল্লাহ। আমি যেহেতু পেশায় একজন ডাক্তার, তো আমি ডাক্তারি দু একটা ভাষা বলি বা দু একটা কথা বলি। সেটা হচ্ছে রিফ্লেক্স। এই ওয়ার্ডটা শুনছেন কি আপনারা? অবশ্যই শোনার কথা। রিফ্লেক্সের অর্থ কি?
পরিবর্তন,
প্রতিক্রিয়া। রিফ্লেক্স মানে কি? প্রতিক্রিয়া।
পরিবর্তন
যেমন মনে করেন আমি কাটার মধ্যে আমার যদি পা পড়ে, আমি কি পাটা আরো দেবে ধরি নাকি উপরে উঠাই? উপরে উঠাই। কি জন্য উপরে উঠাই? কারণ আমি বুঝতে পারি যে এটা আসলে কাটা, অর্থাৎ এখানে আমি যদি চাপ দিই আরো আমার ব্যথা অনুভূত হবে। লাস্ট 15টা বছর আমরা প্রতিদিনই কাটা পাইছি শেখ হাসিনার দ্বারা। প্রতিদিনই আমাদের কেউ না কেউ, কোনো না কোনো পরিবার কষ্টের শিকার হচ্ছে শেখ হাসিনার দ্বারা। আমরা জানতাম যে সে আমাদেরকে কষ্ট দিচ্ছে, কিন্তু আমরা ওইভাবে করে আমরা কেউই প্রতিবাদ করতে পারে নাই। বিএনপি তাদের মতো করে আন্দোলন করছে, অন্যান্য রাজনৈতিক দল তাদের মতো করে আন্দোলন করছে, কিংবা কেউ ঈদের পরে কঠোর কর্মসূচি দিয়ে সরকারের পতন ঘটাবে এরকম অনেক কথা বলছে, কিন্তু সেই ঈদ কিন্তু আর
আসে নাই।
কিন্তু লাস্ট আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থান শুধু আমার একার না, এই যে আমার সামনে আপনারা প্রত্যেকেই এক একজন করে কমান্ডার ছিলেন, এবং এই কমান্ডারদের নেতৃত্বেই কিন্তু আমরা এই জুলাই অভ্যুত্থানের ফলে আমাদের যে 36শে জুলাই আমাদের যে স্বাধীনতা, আমরা সেই স্বাধীনতা কিন্তু পাইছি, ঠিক না ভাই? এখন আমরা কি আসলেই স্বাধীন? আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই 30 সেকেন্ডের। এক লোক বাসে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো যাওয়ার সময় সে যখন বাসে উঠছে, তো বাসের যে কন্ট্রাক্টর সে কি চায়? টাকা চায়। তো যখনই তার কাছে টাকা চায়, সেই লোকটা বলে, টাকা কিসের টাকা, কার টাকা, কই আছি, কই যাব? তো ওই তখন কন্ট্রাক্টর চিন্তা করে, ইনি মনে হয় মুসাফির মানুষ, ঠিক আছে টাকা পয়সা না নেই। তো পরের দিন আবার ওই লোক বাসে উঠছে। তো যখন টাকা চায়, বলে টাকা কিসের টাকা, কার টাকা, কই আছি, কই যাব? তো চিন্তা করে থাক মুসাফির মানুষ, টাকা পয়সা না নেই। তো বাসের মালিক কয়, কি রে তুই ওর কাছে টাকা নিস না কেন? ব্যবস্থা তো এইরকম টাকা চাইলে এই কথা বলে কি এই, তো ঠিক আছে। তো পরের দিন বাসের মালিক আবার নিজে আসছে, এসে আবার ওই লোক উঠছে যথারীতি বাসে।
তো যখন টাকা চায় বলে টাকা কিসের টাকা, কার টাকা, কই আসি, কই যাব? তো বলে যে ভাই একটু ঘুরেন তো, পরে ঘুরছে, সজোরে পাশায় এক লাথি। কি ব্যাপার ভাই আপনার পাশায় লাথি মারলেন কেন? পাশা কার পাশা, কে মারে, কোথায় মারে, কেমনে মারে? স্বাধীনতা নিয়ে আসলাম আমরা রক্তের বিনিময়ে, আর আমাদের এই স্বাধীনতাকে যদি আজকে আমরা বলি আজকে আমরা কি স্বাধীন? আমরা কি স্বাধীন? তারা বলে স্বাধীনতা, কিসের স্বাধীনতা, কার স্বাধীনতা, কে খায়, কোথায় খায়? আজকে তারা লুটে পুটে খাওয়ার জন্য একটা গ্রুপ, তারা কিন্তু সবাই একসাথে হয়ে গেছে। তাহলে বাংলার জমিনে আমরা কি রক্ত দিচ্ছি তাদের এই লুটে পুটে খাওয়ার জন্য নাকি? ছাত্র জনতা এখনো ঘুমায় নাই, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমাদের রক্তের সাথে যারা গাদ্দারি করবে কাল কিয়ামতের ময়দানে তো বটেই, বাংলার জমিনেও তাদেরকে আমরা এক চুল পরিমাণে ছাড় দিব না ইনশাআল্লাহ। এত সহজ না ভাই, দুনিয়া এত সহজ না। আমরা জানি, আমরা সেই বুলেটের সামনে দাঁড়ানো এক একজন করে কমান্ডার আজকে এখানে বসা। এই কমান্ডাররা এখনো মরে যায় নাই। আপনি কয়জনকে মারবেন? আপনি আমাদেরকে মারতে পারবেন, কিন্তু আমাদের ভিতরে যে চেতনা, আমাদের ভিতরে শহীদ হওয়ার যে তামান্না, সেই তামান্নাকে আপনি কখনোই ধ্বংস করতে পারবেন না। নামাজের সময় হয়ে গেছে, আমি আসলে খুব করে চাচ্ছিলাম আর একটু সময় নিয়ে কথা বলতে। পরবর্তীতে যদি কখনো ইনশাআল্লাহ দেখা হয় আমরা আবার একসাথে কথা বলবো। আর এখন যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমরা আর সময় না নেই, কারণ সবকিছুর উপরে আসলে নামাজ, নামাজের উপরে কিছু নাই, তাই না? বিষয়টা এরকম না? আমরা একটা গানও শুনি মাঝে মাঝে এরকম যে সময়কে নামাজকে বলো না সময় আছে, সময়কে বলো কি আছে, নামাজ আছে। তো বিষয়টা এরকম। সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আর আসলে অনেক ইচ্ছা ছিল অনেক কথা বলার, কিন্তু যেহেতু সময় স্বল্পতা, নামাজের জন্য আমরা প্রোগ্রাম সংক্ষিপ্ত করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আরেকবার আসলাম আমরা এখানে, মূলত আসছিলাম হচ্ছে আপনাদের কমিটির ব্যাপারে। তো এখানে আমরা আপনারা শুধুমাত্র যে আমরা কথা শুনলেন আর আমরা চলে গেলাম বিষয়টা এমন না, আমরা একটা কাজের জন্য আসছি, তো সবাই কাজটা করেন, ঠিক আছে? তো যেহেতু।